এখন তুলছি আলু শাক।
এমনি চিৎকার করে আর সবাই
Good morning everyone, welcome back to my channel, to new blog. আজকে হচ্ছে সকালবেলা কোনো কাজ নেই, আজকে আমরা বেরিয়ে যাব। যা প্যান্ডেল হয়েছিল এখানে দেখিয়েছিলাম, এখানটাতে আমাদের অনুষ্ঠানটা কালকে হয়েছিল। আর আজকে বাড়ি পুরো ফাঁকা, কেন কালকে সবাই চলে গেছে। আর আজকেও আমরা চলে যাব, কেন কি কালকে না গেলে কালকে থেকে আবার কাজও হবে না। আর আজকে সানডে আছে, আর সানডেতে বাড়িতে যেরকম হয় সেরকম কিছু রান্নাবান্না হবে। আর তারপরে আর এখন বাবা গেছে বাজার করতে, বাবার কাছে আমি যাই দেখি কি কি নিয়ে এসছে না নিয়ে আসছে। মণি,
এই যে কোথায় বসে বসে ব্লগ আপলোড হচ্ছে, ছাদে না হলে হচ্ছে না।
এই ছাদে না হলে হবে না এখানে।
আমি একদম টপে উঠে গেছিলাম, ওই ছাদে গেট খোলা আছে, ওখানে দাঁড়িয়ে স্নান করে চুলটা শুকোলাম। দিয়ে এবার নিচে যাবো, মুড়ি টুড়ি খাবো। বর্দারা খেতে বসে গেছে, ওকে ডাকছিল, বলছিল চলে আয় খাবি না, একসঙ্গে এসে তো গ্রামের বাড়িতে এলে সবাই একসঙ্গে বসে খাওয়া আনন্দ, এটা খুব ভালো লাগে। একা একা তো সবসময় বাড়ির মধ্যে খাই, একা একা বলতে ও আমি দুজনে যে যেখানে যেরকম থাকে সেরকমভাবে ফ্যামিলি নিয়ে খেতে বসে। আর এখানে যেহেতু সবাই একসঙ্গে থাকি তো, তাই একসঙ্গে খাওয়ার মজাটাই আলাদা, খুব ভালো লাগে। তো সকাল থেকে এত চিৎকার হচ্ছিল, আর মা তো বাড়িতে থাকলে এমনি চিৎকার করে, আর সবাই মিলে আছে। কালকে কাকু কাকিমারা মানে সেজো কাকু আর ছোটো কাকুরা চলে গেছে, মেজো কাকিমা আমরা তিন যাই সবাই আছি। আজকে সবাই বেরিয়ে যাব, তাই তো? আজকে সবাই চলে যাবো। ও বলছিল যে আজকে দিনে থাকবো না, কিন্তু হঠাৎ করে মনে পড়ে গেলো একটা কাজ আছে, না চলে যেতেই হবে। আবার সামনে আমাদের হরিবাসর আছে, আসতে হবে ওই 23 তারিখে আমাদের হরিবাসর। হ্যাঁ হ্যাঁ, 10 দিন মাত্র আছে। আমার কাজ আছে, নাহলে থেকে যেতাম, একদম হরিবাসর কাটিয়ে যেতাম। ওই 23শে জানুয়ারিতে হরিবাসর আছে, তখন তো খুব মজা হয়, সবাই থাকে, কুটুম্বা সব থাকে, মানে ঘর ভর্তি লোক থাকে, মানে এমন হয়ে যায় ওপর নিচ করে শুতে হয়, তখন শোয়া যতটা শর্ট হয় জায়গা, বলো।
হ্যাঁ, তখন জায়গা কম পড়ে, এত বড় বাড়িতেও মনে হয় যেন অল্প, আরো একটু বড় হলে ভালো হতো।
আর একটু হলে ভালো হতো।
চলো খিদেও পেয়েছে এবার।
খিদে পেয়েছে, চপ হয়েছে, চলো খাবো, মুড়ি খাবো, শশা কুচিয়ে রেখে এসেছি। আজকে দুপুরবেলা মেনুতে হচ্ছে মাংস আর অনেক কিছু হচ্ছে, সেটা পরপর দেখাবো। বাইরে উনুনে রান্না হবে, তবে গ্যাসে।
অলরেডি মুড়ি দিয়েছে, চানাচুর, শসা আর মা চপ, গরম গরম চপ, এটা দারুণ খেতে লাগবে।
চপ মা গরম গরম চপ দিয়ে দিয়েছে।
কাকুর অলমোস্ট খাওয়া গেছে, কাকু বেরিয়েছিল, বেরিয়ে জাস্ট ফিরেছে, কাকুর খাওয়া গেছে, আর আমি খাচ্ছি গরম গরম চপ।
মরে যাচ্ছে না।
এখানে এখনো ঠান্ডা ঠান্ডা লাগছে, এখন 11টা বাজে। আর আমরা খেয়ে দিয়ে আমি আর বর্দা আপাতত যাচ্ছি খাঞ্জাপুর। কেন খাঞ্জাপুরে কিছু সবজি টবজি হয়েছে, সেটা তোমাদেরকে আগে দেখিয়েছি। এখন ইচ্ছে আছে কিছুটা নিয়ে যাওয়ার, আর মেনলি আলু শাক। জানি না আলু শাক তুলতে পারবো কিনা, মানে আমরা পারবো কিনা, মনিয়ারা ওরা হয়তো আসবে। তো এখন আপাতত বর্দা কেন নিয়ে যাচ্ছে না, বলে চল খাঞ্জাপুর যাচ্ছি, তো ওর সাথে এখন খাঞ্জাপুর যাচ্ছি। খেয়ে দিয়ে এটাই লাস্ট এখানে ঘোরা, আজকে চলে যাব। খুব খারাপ লাগছে, আসতে আসলে খুব মজা লাগে, আনন্দ হয়, 2-3 দিন থাকি, কিন্তু 2-3 দিন থাকার মতন হয় না। আজকে আসলাম কালকে চলে যায়, এরকম হয়ে যায়। তো তবু আজকে এখানে দুদিন ছিলাম, আজকে চলে যাচ্ছি, কেন আবার 10 দিন পর আসবো, যেহেতু যেটা তোমাদেরকে মনি বললো, আবার আসবো। তো যাই হোক, এখন খাঞ্জাপুরটা ঘুরে নিই।
আলটিমেট এই সেই আমাদের বিখ্যাত, এটাকে বলি আমরা খাঞ্জাপুরের বের। এখানে এসেছি, দেখা যাক কী কী নেওয়া যায়। আর এখানে এই সবেদা গাছে বেশ দারুণ সবেদা হয়েছে, কিন্তু সবেদাগুলো আরও বড় হবে না দাদা?
হ্যাঁ, এটা কিছু না, আরো বড় বড়।
আরও বড় হবে। দেখা যাক কী কী নিই, আদেও নেবো। নেওয়ার থেকে না এখানে দেখতে ভালো লাগে, দারুণ লাগে। এ দেখো এখানে ফুলকপি লাগিয়েছে, কিন্তু ফুলকপিগুলো বাবা মানে সার টার খুব কম দেয়, আর বিশেষ করে তো তোমার বিষও দেয় না, খুব কম দিয়েছে মনে হয়, যার জন্য পাতাগুলোকে কেমন করে খেয়েছে। তবু ভালো হয়েছে, বাবা তবু আমাদের জন্য না লাগিয়ে এই পোকামাকড়গুলোকে খাইয়েছে।
না না, এগুলো তো অ্যাকচুয়ালি ফ্রেশ না, অ্যাকচুয়ালি এগুলো ফ্রেশ।
একদম ফ্রেশ, ঠিক এগুলো খাওয়া উচিত। যাই হোক, এগুলো হবে আর একটু বড় হবে, কেন সবে একটুখানি করে হয়েছে, এগুলো পরে বড় হলে নিয়ে যাবো। আর এখানে তো ওলকপি লাগিয়েছে কয়েকটা, আর কিছুটা হচ্ছে রেখে এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কলি অলরেডি অনেক হয়েছে, পেঁয়াজ কলি, পেঁয়াজ লাগিয়েছে। আর ওদিকে আছে আবার সর্ষে, এখানে আলু, আবার এদিকে সর্ষে, ওদিকে আলু, এরকম করে বাবা একটুখানি চাষ করেছে। আর বর্দা ব্যাগ নিয়ে চলে এসেছে। বর্দা না ব্যাগ ভরে নাও, কি নেবে। আর ইন্টারেস্টিং জিনিস, মনে হয় এটা আলু গাছে মনে হয় ফুল এসেছে, যেটা আমি কখনো দেখিনি। সর্ষে ফুল তো আমি দেখেইছি, কিন্তু আলু গাছে যে ফুল আসে সেটা আমার জানা ছিল না। এই দেখো আলু গাছে ফুল, এটা আলুর গাছের ফুল। না দেখেছিস আলু গাছে ফুল? দারুণ হয়েছে, সাদা সাদা। এইখানে একটা হয়েছে, এইখানে হয়েছে আলু গাছে ফুল, যেটা আমি এত বছরে কখনো দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। আমি এখন তুলছি আলু শাক। মানে আলু শাকের মানে অ্যাকচুয়ালি কিছুই না, আলুর গাছ যে হয়, গাছের এরকম একটা একটা করে পাতা তুলে নিচ্ছি, আর এই পাতাটাই হচ্ছে ভাজা করে খেতে দারুণ লাগে। আর আমি এতক্ষণ থেকে এই কটা তুলেছি, ঠিক আছে? এটা যদি মা হতো তাহলে একটু এতক্ষণে এক প্লাস্টিক ভর্তি হয়ে যেত। আর সত্যি কথা বলতে এগুলো তুলতেও বেশ ভালো লাগছে, আবার ভয়ও লাগছে যদি গাছ সমেত ভেঙে ফেলি, কেন আমার তো আমি অতটা বুঝতেও পারছি না, মানে কখনো তুলিনি, এই ফার্স্ট টাইম লাইফে আলু শাক তুলতে এসেছি, তাও এরকম করে আলু গাছের মধ্যে ঢুকে। বাবা বলে দিয়েছে যা ইচ্ছে, যার যেটা ইচ্ছে নিয়ে যা। আর বাবা এখন তো আজকে বাজার টাজার করেছে, সঙ্গে আবার বেরিয়েছে। কালকে আছে পূর্ণিমা, মানে আজকে রাত্রেবেলা পূর্ণিমা পড়ে যাচ্ছে, পূর্ণিমার আমাদের সিন্নি দেওয়া হয়, তো বাবা সেই জন্য পুজোর বাজার করতে গেছে, বাবা যেন মাঠে আসেনি। আর আমি যেহেতু 1:30টার সময় করে বেরিয়ে যাবো, সেই জন্য একটুখানি তুলে নিচ্ছি। আলু শাক নিয়েছি, আবার এখানে পালং শাক তুলেছে, আর এখানে আছে পেঁয়াজ কলি, আর একটা কাঁচা ওলকপি টাটকা তুলেছি, তুলে খেয়ে নিয়েছি। আর খেয়েও খাচ্ছি, খেতে বেশ ভালো লাগে, যদিও কখনো খায় না কাঁচা, কিন্তু টাটকা তো হেভি নরম। আর সব থেকে বড় কথা হেভি মিষ্টি, কচি ছিল তো যার জন্য আরো বেশি। হ্যাঁ মজা হবে। আমি এসে দেখছি মনি এখানে এইসব করছে, ধোয়া ধুই। কি 4 কিলো না মনি?
6 কিলো।
হ্যাঁ তাই, আমি তো কম বলে দিচ্ছিলাম গো।
হ্যাঁ, ওই 5.5 কিলো, 5.5 কিলোর মতো হবে।
তাই তো আমাদের সবাই নেই, সবাই থাকলে আরো লাগতো।
হ্যাঁ হ্যাঁ সেটাই
আমাদের ফ্যামিলি মেম্বার কত দেখেছো?
তো, সবাই চলে গেছে, বেশিরভাগটাই চলে গেছে।
হ্যাঁ
এরা 7 কিলো টোটাল মাছ মাংস কেনা হয়েছে। এই যে মণি মা এসছে,
হ্যাঁ,
মা হচ্ছে আজকে রান্না করছে।
মা রান্না করে।
তাহলে কে রান্না করছে? সবাই মিলে নাকি?
হ্যাঁ
আচ্ছা
সবাই মিলে রান্না হচ্ছে, এ একবার উঠে যায়, ও একবার বসে, ওই মনে তাড়াতাড়ি করে নিলেই হলো, যেই করুক না কেন।
এরাই, হ্যাঁ
মাই করছে বেশি।
মাই বেশি করছে না।
এখানে বাইরে গ্যাস বসানো হয়ে গেছে, যেরকম বলেছিলাম না যে বাইরে গ্যাসে রান্না হবে, আর বাকি রান্নাগুলো কিন্তু ভেতরে হয়ে গেছে, মা করেছে, সবাই মিলে কম বেশি করে, এখানে কেউ একাই যে করে তা নয়, কেউ আনাজ কেটে দেয়, কেউ মশলা করে দিচ্ছে, কেউ রান্না করছে, এরকমই হয়। আমরা তো ফ্যামিলিতেও অনেকজন আছি। তো কাকিমা আজকে স্পেশালি আমি মাংসতে মশলা টশলাগুলো কাকিমা বলে বলে দিয়েছিল, সেগুলো মাখিয়ে দিয়েছি, দিয়ে কাকিমা এখানে কষাচ্ছে। আর ছেলেগুলো আমাদের বাড়িতে সব ছেলেগুলো বলে গেছে, কাকিমা কষা মাংস কিন্তু খাবো, হ্যাঁ কষা মাংস রেখো। তাই বাবা বললো যে পাগুলো যে আছে সেগুলো তুলে দাও, আর এ দুজন আগে বসে গেছে খেতে, আর বাকিটা রাখা আছে, ওরা এলে খাবে, কারণ ওদের কারোরই দর্শন নেই এখন, এখানে কেউ নেই, থাকলে তো চিৎকার তোমরা শুনতেই পেতে, একদম চুপচাপ। তো একজন বলে গেছে একটার সময় নাকি আজকে বেরোবে, দেখবো কখন একটার সময় বেরোবে, আর তোমরাও দেখো। এই আবার ছাদে যাচ্ছি, জামা কাপড় শুকনো করতে দিয়ে এসেছিলাম, সেগুলো তুলে নিয়ে যাবো, ভাঁজ করবো। রান্না টান্না হয়ে গেছে, রান্না অনেক রকম হয়েছে, যেমন হয়েছে বেগুন ভাজা, তারপরে আছে আর যেন কি ছিল, ও শুক্তো মতন একটা হয়েছে, শুক্তো যদিও না, শুক্তো সব কিছু দেওয়া আছে, শুধু উচ্ছে দেওয়া হয়নি, সব কিছু দেওয়া আছে। আর হচ্ছে মাছে, চুনো মাছে, সবাই চুনো মাছ খেতে ভালোবাসে, চুনো মাছের তরকারি হয়েছে, গেড়ি হয়েছে, গেড়ি যেটা আমি খাই না, অনেক কিছু হয়েছে, মাংস হয়েছে, মাছ হয়েছে। এই ছাদে দেখেছো প্রত্যেকবারের মতন, এবারে তো কম, এই সামনে যে পুজো আছে তখন সবাই আসবে, পুরো ছাদ ভরে যাবে, মেলানো জায়গা পাওয়া যায় না। চলো কাপড়গুলো তুলে নিই, নিয়ে ভাঁজ করবো, এখন অনেক কাজ বাকি আছে। কাপড়টা মার ছিল না, পুরো খড়খড়ে হয়ে গেছে, ওই জন্য টান করে শুকোতে দিয়েছিলাম।
এই বেরিয়েছিলাম আমি আর বর্দা মেজো তিন ভাই মিলে এসেছি, এসে স্নান টান করেছি, কষা মাংস রেখেছিল, কষা মাংস খেয়েছি। স্নান টান করে ছাদে জামা কাপড় আর গামছাটা মেলে দিলাম, ওটা আমরা তুলবো না, ওটা নতুন কাজ মাসে নতুন করে তুলে নেবেন, কারণ মায়ের পায়ে ব্যথা, মা ছাদে যেতে পারে না, খুব কষ্ট হয়, সেই জন্য আমি হাঁপিয়ে পড়েছি। তাহলে এখন আপাতত ভাত দিয়ে দিয়েছে, ভাতটা ফটাফট করে খেয়ে নিই। অলরেডি সব মাংস খেয়ে নেবো। দেখো এখানে আছে বাঁধাকপির তরকারি, এখানে বেগুন ভাজা, মানে মাংস পড়ে গেছে ভাতে। আর বড়টা আগেই শুরু করে দিয়েছে।
তোমরা হচ্ছে এ করো।
আমরা এই যে রেডি হয়ে গেছি, এখানে আলমারিটাও গুছিয়ে দিয়েছি। এখানে এই ব্ল্যাঙ্কেটটা ঢুকবে, আর এই বিছানা চাদরটা যেটা রেখেছিলাম এটা থাক, এসে পরে পরে ধোয়া টোয়া হবে। অবশ্য মা ধুয়ে দেয় বেশিরভাগটা। হ্যাঁ, মাই বেশিরভাগ কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, মাই অনেক কাজটা করে দেয় আমাদের।
হ্যাঁ, অনেক কাজ করে দেয়। হ্যাঁ, মুড়ি টুড়ি সব বেঁধে দিয়েছে, শাক দিয়েছে, অনেক কিছু দিয়েছে এখানে, সব আবার ব্যাগে গোছানো হবে। এই ব্যাগটা বাইকে যেরকম এসেছিলাম বেঁধে, সেরকম বেঁধে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
ব্যাস চলো বেরিয়ে যাই, গিয়ে কথা বলছি আবার।
সবার সাথে দেখা হয়ে গেছে। এই অনিও চলে যাবে, এই যে অনিও চলে যাবে, পুরো ফাঁকা এই জায়গাটা, কাকিমারা দাঁড়িয়ে আছে এখানে। মনি চলো, হয়েছে রেডি? মনি রেডি? রেডি তো? চলো, আমার গাড়িও রেডি।
এখনো মোটামুটি অনেকটা রোদ আছে, এখন 3:30 বাজে। তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, কেন আগের বারে এসেছিলাম যা কষ্ট হয়েছিল না, এবারে যে ভুলটা করতে চাইলাম না। এখন 3:30 বাজে, মানে ও বলেছিল কি জানো তো, বলছে একটার সময় বেরোবো, মাকে বলছে।
এই ঘাটাল বেরিয়ে গেলাম, টাটা বাই বাই ঘাটাল।
বেরিয়ে গেলাম।
এরপরে 1 ঘন্টা পরে একটু দাঁড়াবো, ওখানে গাড়িটা রিফিল করবো আর বাবাকে ফোন করবো। নাহলে বাবা আবার চিন্তা করবো, বাবা বলেছে 1 ঘন্টা পর পর অবশ্যই ফোন করবি।
আচ্ছা, গাড়িটা এখন রিফিল করা হবে, তাই ঢুকলাম।
গাড়ি রিফিল করে নিয়েছি, আর দাঁড়াবো না কোথাও, একদম কলকাতায়,
একদম কলকাতা না বাড়ি, একদম বাড়ি।
একদম বাড়ি। ও ঠান্ডা লাগছে বলে এই যে জ্যাকেটটা, আমার জ্যাকেটটাকে পরে দিয়েছি, ওই জন্য আমার জ্যাকেটটাকে দিয়ে দিলাম।
আর বাইকে না একটু ঠান্ডা লাগছে।
এখন বাজে 7:30 আর আমরা জাস্ট ফিরলাম। দুজনের অবস্থা দেখো, সেই 3:30 3:45 সময় বেশি লেগে গেল।
আজকে যেন টাইমটা যেন বেশি লেগে গেল।
3:30 4টার সময় করে বেরোলাম,
কি ও বলছে কি টাইম, আমি তখন বললাম না, আমি ঘর থেকে বেরিয়ে কিছুটা এগিয়ে এসেছি, তখন ঘড়ি দেখলাম যে 3:40 হয়ে গেছে।
ভালো ওরকম। আজকে আর 2-3 জায়গায় একটু দাঁড়িয়েছি, সেটা যেন আর একটুখানি ইয়ে হয়েছে, লেট হতে পারে।
হ্যাঁ, এ দাঁড়িয়েছিল, ব্ল্যাঙ্কেট দেখছিল, ও ব্ল্যাঙ্কেট কথা জড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ সত্যি ঠান্ডা এখানে কিন্তু মারাত্মক।
ঠান্ডা চলাকে ফ্রেশ হয়ে তারপরে রাতে রান্না বান্না খাওয়া দাওয়া।
ফ্রেশ হয়নি, তারপরে আসছি। তারপরে আমার এখন আবার বেরোতে হবে। হ্যাঁ, ও রান্না বান্না করবে, আর আমার একটু কাজ পড়েছে, ফোন করছিল অনেকবার ধরে। ফিরেছি, ফিরে দুজনে এখন 8:30।
এখন 8:30।
যা কাজ ছিল ও ঘর দোর মোছামুছি যা কিছু করেছে।
সমস্ত কিছু করা হয়েছে, সন্ধে দেওয়া হলো। সন্ধে দিয়ে এই যে মুড়ি টুড়ি নিয়ে বসেছি, ভাবলাম একটু চা খাবে গো।
খিদে পেয়েছে, চা ঠিক আছে, আগে মুড়িটা খেয়ে নি, তারপর চা খাচ্ছি।
মুড়ির সঙ্গে চা খেলে ভালো হয়, গাটা গরম হতো একটু।
দাঁড়াও, এ আছে শসা না মনি, মূলো, মূলো, শসা টাকা নিন, মূলো, মূলো, সাদা মূলো।
এই যে আসার পথেই শসা নিয়ে এসেছি। এ আরে বাবারে বাবারে, সরি সরি, আমি হ্যাঁ সাদা মূলো,
আর এটা হচ্ছে বাড়ির গাছের পেঁয়াজ, আর একটু মুড়ি, দেশি মুড়ি
পেঁয়াজ। ও পেঁয়াজ এখন সবগুলো গাছে হয়নি, আগের দিন মাঠে গেছিলাম বলেছিলাম।
অল্প।
এখন বাজে 12:30।
ঘুমিয়ে পড়েছিলাম দুজনে। ও তোমাদেরকে বলেছিল না একজন ফোন করছে, ও গেছিলো, ছোট্ট একটু কাজ ছিল সেটা করে এলো, মুড়ি খেয়ে বেরিয়েছিল। তো আমি আর কি করবো, বসেই ছিলাম, এত গা হাত পা ব্যথা করছে না, গেছি একদিনের মধ্যে আবার রেস্ট নিয়ে আবার তারপরের দিন এসেছি। বিশেষ করে না বাইকে যেতে আরও বেশি কষ্ট হয়েছে ঠান্ডার মধ্যে। অন্যান্য দিন যাই, আজকে প্রথম যে বাইকে যাচ্ছে তা নয়, কিন্তু আজকে একটু বেশি কষ্ট হয়েছে, ঘাটটা বেশি যন্ত্রণা করছে। তো একটুখানি বেশি মুড়ি খেয়ে নিয়েছিলাম দুজনে, আর খিদে লাগছে না, বাড়ি থেকে তো খেয়েছি ওই দেরি করে, তারপরে বেরিয়েছি, আর কিছুই হয়নি, তো পেটটা একটু ভারী আছে, মুড়ি খেয়ে নিতে আর খেতে কিছু ইচ্ছে করছিল না। আর এক দুজনে শুয়ে এসে গল্প করছিলাম, তো কখন ঘুমিয়ে পড়েছি। তো চলো এখন একটু একটু খিদে পাচ্ছে, ওই জন্য উঠে পড়েছি। যতই ঘুম হোক না কেন খিদে পেলে ঠিক কিন্তু ঘুমটা ভেঙে যায়। তো শুয়ে আছে, দুধটা ছিল ফ্রিজের মধ্যে বার করে রেখেছি, তো বরফ হয়ে গেছে, কখন করবে কি জানি, দেখি কি হয়, যদি সেরকম গরম করতে পারি দুজনে দুধ খাবো। ও উঠবে নাকি জানি না, যদি ওঠে তো ও খাবে, আমিও খাবো, খেয়ে দিয়ে শোবো। তো চলো, আমি জানি আজকে ভিডিওটা খুব একটা ভালো হয়নি, তো আজকে খুব কষ্ট হয়েছে, তো তাই আজকে আর কি দেখাবো বলো তো তোমাদের, কিছুই সেরকম নেই। তো চলো কালকে থেকে ভালো করে ভিডিও করবো আবার, তোমাদের অবশ্যই ভালো লাগবে কালকের থেকে ভিডিওগুলো। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা আছে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Good night, tata.